নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, বিহারের পর বাংলাতেও এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর হবে এ রাজ্যেও। বুধবার সুপ্রিম কোর্টে বিহারের এসআইআর নিয়ে শুনানি হয় বিচারপতি সূর্যকান্ত এবং জয়মাল্য বাগচির বেঞ্চে। এদিন বিহারের এসআইআর মামলার প্রসঙ্গে উঠে আসে বাংলার নাম। রাজ্য সরকারের পক্ষে আইনজীবী গোপাল শঙ্কর নারায়ণন জানান, 8ই অগস্ট কমিশন রাজ্যকে চিঠি দিয়ে এসআইআর এর কথা জানিয়েছে। তাঁর বক্তব্য, রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়া নির্বাচন কমিশন একতরফা সিদ্ধান্ত নিচ্ছে। এই প্রসঙ্গেই তিনি বলেন, কমিশনের এই উদ্যোগে অবিলম্বে স্থগিতাদেশ জারি করুক শীর্ষ আদালত, তাহলে অন্যান্য রাজ্যও উপকৃত হবে। এদিকে বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর করা শুরু হয়ে গিয়েছে। তথাকথিত গদি মিডিয়ার দাবি, পশ্চিমবঙ্গে নাকি 1 কোটি ভুয়ো ভোটার রয়েছে। এই প্রসঙ্গেই তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড এবং লোকসভায় তাদের দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য সকলের নজর কেড়েছে। সমাজ মাধ্যমে তিনি বলেছেন, ক্রোনোলজি বুঝতে হবে। তিনি বলেন, নির্বাচন কমিশন এখন বলছে 2024-এর লোকসভার ভোটের তালিকায় ভুল ত্রুটি ছিল, অথচ সেই তালিকা অনুযায়ী ভোট হয়েছে এবং তাতে জিতে প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। অর্থাৎ তিনি ভুয়ো ভোটার তালিকায় ভর করে ভোটে জিতেছেন। অভিষেকের দাবি, প্রথমে এই সরকার অর্থাৎ মোদী সরকারকে ভেঙে দেওয়া হোক, তারপরে দেশ জুড়ে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করা হোক এবং দেশে সাধারণ নির্বাচন করা হোক, তারপরেই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যে জাতীয় রাজনীতিতে শোরগোল পড়ে গেছে। কারণ এই ক্রোনোলজি শব্দবন্ধ সংসদে প্রথম বলেছিলেন অমিত শাহ। সিএএ এবং এনআরসি প্রসঙ্গ বোঝাতে গিয়ে তিনি ক্রোনোলজির কথা বলেছিলেন। অভিষেক তারই পাল্টা দিলেন বলে মনে করা হচ্ছে। এদিকে বুধবার বিহারের এসআইআর নিয়ে যে শুনানি হয় সুপ্রিম কোর্টে, তাতে বিচারপতিরা মামলাকারীদের কোনো বক্তব্যকেই তেমন গ্রহণ করেননি বলেই মনে করা হচ্ছে। বরঞ্চ বিচারপতি জয়মাল্য বাগচি বলেছেন, নির্বাচন কমিশন যেসব নথি দেওয়ার কথা বলছেন তা ভোটার বান্ধব। বিচারপতিরা এও বলেন, যে 11টি নথির কথা কমিশন বলছে তার সবগুলোই যদি দিতে বলা হতো তাহলে ভোটারদের সমস্যা হতে পারত, কিন্তু কমিশন যে কোনো একটি নথি চেয়েছে, তাতে সমস্যা হওয়ার কথা নয়। সুপ্রিম কোর্ট আরও বলে, মৃত ব্যক্তিদের নাম ভোটার তালিকায় ফিরিয়ে আনা সম্ভব নয়। যদিও মামলাকারীদের আইনজীবীরা বলেন, মৃত ব্যক্তিদের নাম বাদ দেওয়ায় তাদের কোনো আপত্তি নেই, কিন্তু যাদের নাম ইতিমধ্যে বাদ দেওয়া হয়েছে আগে তাদের নাম যোগ করা হোক। দেখা যাচ্ছে শুনানি যেভাবে এগোচ্ছে তাতে বিচারপতিদের কাছে নির্বাচন কমিশনের যুক্তি এবং বক্তব্য মান্যতা পাচ্ছে। শুনানির এক পর্যায়ে মামলাকারীরা রাহুল গান্ধীর সাংবাদিক বৈঠকের উল্লেখ করেন, যে বৈঠকে রাহুল গান্ধী নির্বাচন কমিশনের ভোটার তালিকায় ব্যাপক গরমিলের প্রমাণ দেন। যদিও বিচারপতিরা বলেন এরকম কোনো সাংবাদিক বৈঠকের খবর তাদের কাছে নেই, যা নিয়ে গোটা আদালত চত্বরে বিস্ময় সৃষ্টি হয়। মঙ্গলবার যেভাবে শুনানির শেষ পর্যায়ে যোগেন্দ্র যাদব দুই ব্যক্তিকে হাজির করে শুনানির মোড় ঘুরিয়ে দিয়েছিলেন, বুধবারও আইনজীবী প্রশান্ত ভূষণের বক্তব্যেও কমিশন অস্বস্তিতে পড়ে যায়। তিনি অবিলম্বে স্থগিতাদেশের আর্জি জানিয়ে শুনানির অভিমুখ অনেকটাই বদলে দিতে পেরেছেন। এর আগে কোনো আইনজীবী অন্তর্বর্তী নির্দেশের আর্জি জানাননি। প্রশান্ত ভূষণ বুধবার সেই দাবি জানান। একই সঙ্গে তিনি বলেন, যে 65 লাখ ভোটারের নাম বাদ গিয়েছে কমিশনকে তাদের তালিকা দিতে হবে। খসড়া ভোটার তালিকা কমিশনের ওয়েবসাইটে যাতে সবাই পড়তে পারে এবং নথি খুঁজতে পারে সেভাবে আপলোড করতে হবে। কেন তালিকা থেকে নাম বাদ গেল তার কারণও জানাতে হবে কমিশনকে। এর আগে মামলাকারীদের আইনজীবীরা জানিয়েছিলেন যে বিহারে প্রান্তিক এবং গরিব মানুষের কাছে অধিকাংশ নথি যা নির্বাচন কমিশন চাইছে তা নেই, কিন্তু প্রায় সবার কাছে যেসব নথি আছে, যেমন Aadhaar card, voter card, ration card, commission সেগুলি গ্রহণ করছে না। বিচারপতিরা মামলাকারীদের বক্তব্য শোনার পর জানিয়েছেন, কমিশনের বক্তব্য তাঁরা সংক্ষিপ্তভাবে শুনবেন। 14ই আগস্ট সকাল 11টায় সেই শুনানি হবে। এখন দেখার বিষয় বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট কোনো অন্তর্বর্তী নির্দেশ দেয় কিনা, কারণ বিহারের এসআইআর মামলার সঙ্গে এখন পশ্চিমবাংলার নামও জড়িয়ে গেছে। ফলে 14ই আগস্ট যদি কোনো অন্তর্বর্তী নির্দেশ শীর্ষ আদালত দেয়, তা তৃণমূল সরকারের পক্ষে যেতে পারে বলেই মনে করা হচ্ছে। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।